আজ আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বাহেরচরে। সূর্য ওঠার আগে আমরা একটি ট্রলারে করে বাহেরচরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। ভোরের শীতল বাতাস আর সূর্যের মিষ্টি আলো গায়ে মেখে পার হচ্ছি মেঘনা নদী। ভাটা ছিল বলে কাদামাখা এক চরের কিনারে নামতে হলো আমাদের। নৌকা থেকে নেমেই দেখি কৃষকরা তাদের ফসলি জমিতে নিবিষ্ট মনে কাজ করছেন। চোখ জুড়ানো এক মিষ্টি কুমড়া ক্ষেত, আয়তনে এত বড় যে আমরা দেখে অবাক হয়ে গেলাম। পাশের আরেকটি জমিতে গরু দিয়ে হাল চাষ করছেন এক প্রবীণ কৃষক। বহুদিন পর এমন দৃশ্য দেখে আমরা সত্যিই অভিভূত হয়ে গেলাম। খানিকটা দূর এগিয়ে দেখি ফুলে ফুলে ছেয়ে থাকা এক জমি। কাছে গিয়ে দেখি এটি একটি ক্ষীরা ক্ষেত। কচি ডগার ফাঁকে ফাঁকে ধরে আছে অগণিত সবুজ ক্ষীরা। জমি থেকে ক্ষীরা তুলছেন এক কৃষক পরিবার। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছিলাম।
খরচ আছে।
কিরা ওই পরে ফুল উঠে।
যেটা ক্ষীরা হইব।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর যেটা ক্ষীরা ফুল ফুল এটা ক্ষীরা না, এটা ক্ষীরা হইতো না, এতে ক্ষীরা হইতো না তো।
ও আচ্ছা আচ্ছা।
ক্ষীরা সহই ধরে না। ক্ষীরা খান।
খান খান, আইসিন খাইয়ে যান।
ক্ষীরা চাষাবাদ সম্পর্কে জেনে নিলাম অনেক কিছুই। এরই মধ্যে পেয়ে গেলাম ক্ষীরা খাওয়ার আমন্ত্রণও। বাহেরচরের এই বিশাল চরটি দেখছি বাহারি রকমের ফসল চাষের এক অনন্য উর্বর ভূমি, যেখানে প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, ক্ষীরা, বাঙ্গি, তরমুজ এবং ধান উৎপন্ন হয়ে থাকে। একটি জমিতে দেখলাম মিষ্টি আলুর চারা রোপণ করছেন অন্তত 12 থেকে 13 জন কৃষক। ছখের বসে আমাদের সহযাত্রী বাবুল হোসেনও যোগ দিয়েছেন তাদের সাথে। একজন লাঙল গরু দিয়ে স্থানীয় ভাষায় যাকে কেইল বলা হয় সেই কেইল করে দিচ্ছেন। অন্য একজন মিষ্টি আলুর চারা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন রোপণ করার জন্য। অন্যরা সবাই সারিবদ্ধভাবে প্রতি কেইলে সেই চারা বুনছেন। যে জমিটিতে মিষ্টি আলুর চাষ হচ্ছে সেটি নাকি প্রায় 12 বিঘা হবে। বাহেরচরের প্রায় প্রতিটি জমি এরকম বিশাল আয়তনের।
যদিও এটি একটি বিস্তীর্ণ চর, তবুও এর মাটি কিছুটা এঁটেল দোআঁশ প্রকৃতির। ফলে ওখানে সব ধরনের ফসলই ভালো জন্মে। বিশেষ করে হেমন্তের এই শেষের দিকে যখন চাষবাস শুরু হয়, তখন এখানে আসলে মাটির প্রকৃতি নিবিড়ভাবে দেখা যায়। আর কিছুদিন পর হয়তো ফসলের সবুজ চাদরে আচ্ছাদিত হবে পুরো চর।
ক্যারে পাড়াটা যে এটা একটা বড় একটা মাথা।
এখান থেকে ধরে একবারে নদীর পর্যন্ত।
ওই ওই কোনো লোক কেন?
এই মানে পরে চরের যে জমিগুলো সবার সাধারণত এইভাবেই নাকি?
একজনের 25 কেনি 30 কেনি করে। আর আঙ্গ এনে সর্বমোট 49 কেনি এন তেলে ও যে
আপনার বাড়ি কি এখানে কাছাকাছি নাকি দূরে?
আমার এনে একবারই এটা আরেকবারই আঙ্গ ভিতরে।
ও মানে এইবারই করছেন এই কৃষি কাজ করার সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ তো কৃষিকাজ।
এটা আবার হ্যাঁ এত দূরে আইব যাব।
হ্যাঁ, এটাই তো আমরা কিন্তু ভাবতেছিলাম যে এত দূর থেকে তারা ফসল কিভাবে বাড়িতে নেয়। কি কি চাষ করেন? এই মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া, ক্ষীরা, বাঙ্গি, আলু, ক্ষেত কুম্ভ।
মিষ্টি আলু, মরিচ লাগান না? মরিচ
মরিচের সময় একটু পরে।
করে না? মানে বছরে এই তিনবার চাষ করেন নাকি দুইবার?
না, দুইবার।
ধান লাগান না? না বাবা ধান?
ধান লাগায়, বাদাম, এই যে বাদাম তুললে তো আলু করতেছে।
ও
এই যে ভাড়া কি আগুনে দেন।
বাবা বলতে ওই যে আগুনি যে আমরা বলি ওইটা না?
হ্যাঁ, হুম হুম, আগুনে দেন, এটাই বাবা।
বর্ষাকালে পানি হয় কিরকম এখানে?
এখানে বেশি একটা পানি না, না কিনুক দিন এটা
3-4 হাত আরো কম? তাইলে তো বাবা ধান এত ভালো হয় না, বাবা ধান তো পানির সাথে জড়িত।
পানির সাথে জড়িত, পানি বেশি হলে ফেলা।
ওই নিচের গুলি মনে একটু ভালো হয়।
ওই যে কষ্ট। এটির তো মনে হয় কিনু বছর কম পানি হয়, কিনু বছর আডু পানি হয়। এটা লেগে এটির মধ্যে বাবা ঘাট করে না তো, এটির মধ্যে ওই যে অনেক ফৌর হবে নেমো ইয়া, এটা তুললে তুলবেন না মো, তুলবেন না, আবার ধরিলেই।
এদিকে আপনার কিনা সম্পত্তি না বাপদাদার সম্পত্তি?
বাপ দাদার সম্পদ।
তাহলে তো আপনার ভাই ব্রাদার আছে না নাকি?
আছে সাইড ভাই।
ও তাহলে তো সবার মিলেই নাকি?
হুম হুম,
সবাই একসাথে আছেন এখনো নাকি আলাদা?
না, ভিন্ন। আমরা আল্লাহ আসলে তিন বাড়ি করছি, তিন জায়গায়।
এই কৃষিকাজ করেই
কদিন বিদেশ গিয়েছিলাম
বিদেশে হয়েছিলেন? সৌদি আরব না মালয়েশিয়া?
ভার্সিটিতে। হ্যাঁ, ভার্সিটিতে চাকরি করে, সরকারি চাকরি করেছি 9 বছর।
কথা হয় এক কৃষক ভাইয়ের সাথে, জানতে চাই তার কৃষিকাজের অনেক তথ্য। তিনি জানান, ৯ বছর প্রবাস জীবনযাপনের পর এবার মনোনিবেশ করেছেন নিজেদের জমিতে ফসল ফলানোর কাজে। এই কৃষক ভাইয়ের সাথে কথোপকথন শেষে চলে এলাম বাহেরচর গ্রামের দক্ষিণ দিকের একটি পাড়ায়। মূল গ্রাম থেকে এটি অনেক দক্ষিণে এবং বেশ দূরে। বাহেরচরের মূল গ্রামে প্রবেশের আগে এই পাড়ায় যখন আমরা, তখন এক কিশোরকে পথিমধ্যেই দেখতে পাই। তার সাথে কিছুক্ষণ কথা বলি।
কচুরিপানা ফুল না?
আমরা কথা বলছি বাহেরচর গ্রাম থেকে ছেড়ে আসা এই পাড়ারই এক যুবক। তোমার নাম জানি কি?
আমার নাম সুজন।
সুজন। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোনটা? এই পাশে না? আচ্ছা, তুমি লেখাপড়া করো? লেখাপড়া করো না। স্কুল আছে আশেপাশে?
আচ্ছা।
কোথায়? অনেক দূরে?
না, এই মোটা দেখেছেন না, এই মোটা
হ্যাঁ হ্যাঁ। স্কুলে তুমি যাচ্ছ না কেন? ভালো লাগে না?
যাই না, সংসার ও
সংসার অভাব অনটন সেজন্য। তোমার বাবা নেই?
আমি বাবা আছে,
তোমার বাবার সাথে তুমি সহযোগিতা করো কৃষিকাজে। তোমাদের জমি আছে এখানে?
আছে।
কি কি চাষ করা হয় জমিতে?
ওই জমিতে মিষ্টি আলু, মিষ্টি আলুটা বেশি। আগে
এবার কি শুধু মিষ্টি আলু লাগাইছো?
এবার মিষ্টি কুমড়া লাগাইছে, মিষ্টি আলু লাগাইছে, হ্যাঁ ক্ষীরাও লাগাইছে।
ও আচ্ছা,
এই দুটা জিনিস বেশি হয়, মিষ্টি আলুটা।
খুব ভালো হয় না?
আর
মিষ্টি আলু কি অনেক বড় বড় হয়, মিষ্টি হয়?
মিষ্টি আলু অনেক বড় বড় হয়।
অনেক বড় হয়। আচ্ছা। এই পাড়ার ঘর বাড়ি দেখে মনে হয়েছে বেশিরভাগই গেরস্থ বাড়ি। এখানকার প্রায় সবাই কোনো না কোনোভাবে কৃষিকাজের সাথে জড়িত। এবার মূল বাহেরচর গ্রামে যেতে খানিকটা পথ পায়ে হেঁটে এগিয়ে গেলাম অটোরিকশার জন্য। যেতে যেতে বাহেরচর গ্রামের এই পাড়ার অপরূপ দৃশ্য ও গ্রামীণ জীবনযাপনের সব সৌন্দর্য উপভোগ করলাম আমরা। কত দূর যে হেঁটেছি তার হিসাব নেই। এত দূর হাঁটার পরও যেন আমাদের এতটুকু ক্লান্তি নেই। ক্লান্তিহীন এক প্রহর কাটিয়ে অটোরিকশা করে বাহেরচরে আমরা চলে এলাম। এইখানে একটি বাজার রয়েছে। এই বাজারেই নাকি প্রতিদিন বিকেলে 100 রকম ভর্তাসহ চিতই পিঠা বিক্রি করা হয়। আর সেই পিঠা খেতে দূর দূরান্ত থেকে অগণিত লোক এসে হাজির হন। আর এই পিঠা খেতে দূর দূরান্ত থেকে অগণিত লোকজন এই বাজারে এসে হাজির হন। সকাল পেরিয়ে সবেমাত্র দ্বীপ্রহর শুরু হবে।
এরই মধ্যে নাস্তা সেরে নিতে ঢুকে পড়লাম একটা ছোটোখাটো রেস্তোরাঁয়। পরোটা, ডিম আর সবজি দিয়ে শেষ হলো আমাদের নাস্তা। বাজারের এক পাশেই দেখলাম নির্মাণাধীন একটি কাঠের ঘর। আবহমান গ্রাম বাংলায় টিন ও কাঠের এই ঘর বিশেষ সৌন্দর্যের স্মৃতি বহন করে। বাজার থেকে এবার আমরা এই গ্রামে প্রতিষ্ঠিত একটি মাধ্যমিক বিদ্যালয়ে। পাখি ডাকা ছায়া সুনিবিড় এই গ্রামে অবস্থিত বিদ্যালয়ের যে চমৎকার পরিবেশ, তা দেখে আমরা দারুণভাবে মুগ্ধ হয়ে যাই। বিদ্যালয়টির পূর্ব সীমানার বাইরে দেখি গ্রামের কৃষানীগণ গোবর দিয়ে হরেক রকম জ্বালানি তৈরি করছেন। দেখে অভিভূত হলাম আমরা। সেখান থেকে ফেরার পথে গ্রামের ভেতরের এক সরু পথে থেমে হাওয়াই মিঠাই খেয়ে নিলাম আর মনে করতে লাগলাম আমাদের শৈশবের সোনালি দিনগুলোর কথা।
বালা কেন? বালা বালা বিক্রি করেন?
ওটি লই আর কি।
ও আচ্ছা, বালা দেবে।
লন।
লালে লাল, খুব টেস্টি তো।
মিষ্টি না?
নিজে তৈরি করেন না কিনে আনেন?
না, মেশিনে আরেকজনের কিনে লই আর।
এত সব দেখে আমরা কড়ইতলা ফেরিঘাটের দিকে চলে গেলাম। আজকের মতো ছেড়ে গেলাম বাহেরচর। আমাদের কমেন্টস বক্সে দেখে নিন কীভাবে বাহেরচর যেতে হয়। আপনাদের সবাইকে বাহেরচরে গিয়ে চরের অপরূপ সৌন্দর্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
লিগা লিগা ডাইরেক্ট পানিতে পানিতে।